নমস্কার বন্ধুরা, আমি নীলা, নীলার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি মশলা মুড়ির রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, please like, comment, share and subscribe করে দিবেন আমার প্রত্যেক দিনের নতুন নতুন রেসিপি দেখার জন্য। চলুন তাহলে মশলা মুড়ি বানিয়ে ফেলি। দেখুন, মশলা মুড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি মুড়ি। দেখতেই পাচ্ছেন এখানে আমি চারজনের মতো মুড়ি নিয়েছি। আর নিয়েছি আচার তেল 2 চামচ, একটি চপ, দুটো সিঙ্গারা নিয়েছি, একটি বড় সাইজের টমেটো ভালো করে কুচিয়ে নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি দেখুন লঙ্কা কিছু কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, কিছু ছোলা আমি সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন হাফ বয়েল করে নিয়েছি আমি ছোলা। আর নিয়েছি শসা কুচিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, গাজর টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি এক বাটি চানাচুর। দেখতেই পাচ্ছেন আপনারা সব কিছু নিয়ে নিয়েছি আমি মশলা মুড়ি তৈরি করার জন্য। নিয়ে নিলাম একটি বড় পাত্র। বড় পাত্রে প্রথমে অ্যাড করে দিচ্ছি মুড়ি, পরিমাণ মতো মুড়ি। এখানে আমি চারজনের জন্য মশলা মুড়ি রেডি করব। মুড়ি দেওয়ার পরে দিয়ে দিলাম আচার তেল। এই আচার তেল আমি ঘরেই তৈরি করেছি। এরপরে দিয়ে দিচ্ছি লঙ্কা আর কোচানো পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর লঙ্কা খুব ভালোভাবে অ্যাড করে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি শসা, টুকরো করে রাখা শসাগুলোও দিয়ে দিলাম। দেখুন সবগুলো শসা আমি মুড়ির ভিতরে দিয়ে দিয়েছি, মুড়ির উপরে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। সবগুলো টমেটো আমি মুড়িতে ঢেলে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি গাজর, কেটে রাখা গাজরও আমি খুব সুন্দর করে মুড়ির উপরে দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি দিয়ে দেব চপ আর সিঙ্গারা, একটি চপ আর দুটো সিঙ্গারা। দেখুন মুড়ির উপরে আমি রেখে দিলাম। সব ইনগ্রিডিয়েন্টস এক এক করে আমি মুড়ির উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ বয়েল করা ছোলা, পুরো সেদ্ধ করিনি, অর্ধেক সেদ্ধই করেছি। কাঁচা দিলেও হয়, কিন্তু আমি হালকা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে দিলে খেতে দারুণ লাগে। এরপরে দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা মশলা মুড়িতে দিলে মশলা মুড়ির স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। 1 চামচের মতো আমি চাট মশলা ইউজ করেছি এখানে। দেওয়া হয়ে গেছে। এখন চপ আর সিঙ্গারা ভেঙে নেব, ছোট ছোট টুকরো করে ভেঙে নেব। খুব ভালোভাবে ডলে ডলে ভেঙে নিতে হবে। দেখুন ভেঙে নিচ্ছি, যাতে কি সিঙ্গারার মশলা খুব ভালোভাবে মুড়িতে মিশে যায়। সিঙ্গারা আর চপের ভাঙা হয়ে গেছে।
দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। এখন মুড়ির সাথে আমি মিশিয়ে নেব। একটু পরে আমি চানাচুর অ্যাড করব। এখন দেব না, সাথে সাথে দেব না, মুড়ির সাথে চানাচুরও সেটকে যেতে পারে। যেহেতু আমি এখানে পেঁয়াজ, টমেটো আর শসা এইসব দিয়েছি, তাই একসাথে আমি অ্যাড করিনি। দেখুন এরপরে কিছুটা মাখার পরে দিয়ে দিচ্ছি চানাচুর। দেওয়া হয়ে গেছে চানাচুর। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সন্ধ্যের সময় চায়ের সাথে মশলা মুড়ি খেতে দারুণ লাগে, সবারই খুবই পছন্দ হয়। কিন্তু আমরাও মাঝে মধ্যে মশলা মুড়ি বানিয়ে খাই। এর উপরে একটু ধনিয়া পাতা দিলে দারুণ লাগতো, কিন্তু আমাদের বাড়িতে ছিল না, তাই আমি দিইনি। দেখুন রেডি হয়ে গেছে দারুণ স্বাদের মশলা মুড়ি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। আমার এই মশলা মুড়ি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।